কুচ কুছ হোতা হ্যায় গানের নাম কুচ কুচ হোতা হ্যায় বাংলাকে ভুলে এখন কুচ কুছ হোতা হয় ছেলে মেয়েরা দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলা আছে হিন্দি গানে ভালো একই ছুরি দিয়ে ডাকাত মানুষ মারে আর ওই একই ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে রুগী বাঁচায় ওই জন্য ছুরির কোনো দোষ নাই দোষ হচ্ছে ওই ছুরিটাকে কোন কাজে ব্যবহার করা হচ্ছে সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আমরা প্রশংসা করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার খাওয়ার সময় ঘুমানোর সময় টিভি দেখার সময় টিভি দেখেন না আপনারা দেখেন না কেউ কেন দেখেন না টিভিতে ভালো ভালো প্রোগ্রামগুলো দেখা যাবে ঠিক কিনা আসলে টিভির কোনো দোষ নাই টিভিতে যদি ইসলামিক প্রোগ্রাম দেখেন ওইটাতে সব নাই আপনি খারাপ প্রোগ্রাম দেখলে যেমনি আপনার আমল নামাতে গুণা লেখা হবে অন দ্য কন্ট্রারি তার বিপরীতে আপনি ভালো প্রোগ্রাম দেখলে আপনার আমল নামায় সব দিবে কে একই ছুরি দিয়ে ডাকাত মানুষ মারে আর ওই একই ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে রুগী বাঁচা হয় ওই জন্য ছুরির কোনো দোষ নাই দোষ হচ্ছে ওই ছুরিটাকে কোন কাজে ব্যবহার করা হচ্ছে টেলিভিশনের কোনো দোষ নাই টেলিভিশনে আমরা লাইভ প্রোগ্রাম দেখি না কাবা ঘরে কখন কোন সালাত হচ্ছে যারা ত ইফিন তাওয়াফকারী তারা কিভাবে তাওয়াফ করছে মসজিদে নবীতে ঠিক এই মুহূর্তে কি পরিবেশ কী রকম মানুষের সমাগম তার সবগুলো দেখার সুযোগ আছে না নাই ওখান থেকে যদি আপনি তেলাওয়াত শোনেন আপনার উপর রহমত নাজিল করবে কে কিন্তু আপনি যদি অশ্লীল ভিডিও দেখেন নাচ দেখেন গান দেখেন গুনা আছে না নাই তার মানে টিভি দেখাতে কোনো দোষ নাই দোষ হচ্ছে আপনি কী দেখছেন সেই প্রশ্নে চিল্লায় বলেন ঠিক কী এই জন্য আমাদের যাদের ঘরে টিভি আছে আমরা যেন ভালো ভালো প্রোগ্রামগুলো দেখি ডিশ লাইন আছে না অনেকের মনিটরিং করতে হবে যারা ডিশের ব্যবসা করে এদেরকে বলে দিতে হবে যে সব চ্যানেল আমি দেখতে চাই না সব চ্যানেল আমি দেখতে চাই না টাকা দিয়ে কিনি তাই বলে সব চ্যানেল দেখবে এমনটা নয় টাকা দিয়ে কিনেন বলে কলার সাথে কলার ছোলাও খান নাকি আপনারা কথা কন টাকা দিয়ে কিনি বলে বাদামের সাথে বাদামের খোসাও খাই ওইটা কিন্তু ঠিকই খোসা ফেলে দেয় তারপর বাদামটা খাই ছোলা ফেলে দেয় তারপর কলাটা খাই তো টাকা দিয়ে ডিস বিদায় সব দেখা যাবে না ছেলে মেয়েগুলো কোন চ্যানেলগুলো দেখতে পারবে কোন চ্যানেল দেখা যাবে না এটা আপনি বেঁধে দিবেন কারণ আপনার জন্য পুরো ফ্যামিলিটা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারস কি করছে না করছে সবটা আমার আমানতের বাইরে কেউ না যিনি মসজিদের ইমাম মসজিদের সব দায় দায়িত্ব তার কাঁধে ওই বাবার কাঁধে ঘরের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার হচ্ছে আমানাত এলাকার যিনি চেয়ারম্যান তার পুরো ইউনিয়ন পরিষদ তার কাঁধে আমানত যিনি মেম্বার অব দ্য পার্লামেন্ট এমপি এই পুরো নির্বাচনী আসনে যা যা দায় দায়িত্ব আছে তার কাঁধে আমার আছে যিনি মন্ত্রী তার সব সবকিছু তার কাঁধে আমার আছে যিনি প্রধানমন্ত্রী এই ছাপ্পান্ন হাজার ইঞ্চি তার কাঁধে আমার আছে এটা একটা ব্যাপক বিষয় এজন্য আপনার ছেলে কোন পথে চলে কার সাথে মিশে টিভিতে কোন চ্যানেলটা দেখে এই ব্যাপারে কেমতের দিন আপনারা জিজ্ঞেস করবে কে কুল্লুকুম রায় তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে কে আমরা যেন আমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে সচেতন হই আর এই টেলিভিশন দেখাটা এটা যেন ভালো কাজে লাগে আজে বাজে চ্যানেল যেন না দেখি রাজি আছেন সবাই আল্লাহ তুমি সেই সমাজ দান করো আমরা পড়ি আমিন দক্ষিণ রামপুর কুমিল্লা সদর দক্ষিণ আজকের এই তফসিরুল কোরআনের প্রোগ্রাম আমার আগে কথা বলেছেন আল্লাহ আবু নাসার শরাফি হেড মহাদেশ হাজিগঞ্জ কামিল মাদ্রাসার চাঁদপুর চমৎকার কথা বলেছেন আমি দেখছিলাম যে হুজুরের সাথে আপনাদের কানেকটিভিটি এত বেশি একজন বক্তার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে টু মেক এ হিউজ কানেকটিভিটি উইথ হিম অ্যান্ড উইথ হিজ অডিয়েন্স তার শ্রোতার সাথে স্পিকারের কানেকটিভিটি চোখে চোখে কথার দরকার আছে না নাই ইঙ্গিত দিলেই শ্রোতা বুঝে যায় ভেঙে চুরে এক্সপ্লেনেশন করার দরকার হয় না তো আমি দেখছিলাম যে হিউজ কানেকটিভিটি চমৎকার আল্লাহর অস্তিত্ব নিয়ে আল্লাহর ক্ষমতা নিয়ে একের পর এক স্রষ্টাকে তিনি চোখে আঙ্গুল দিয়ে চিনিয়ে দিচ্ছিলেন বিশ্বনবী এমন ভাবে আল্লাহর কাছে চাইতেন আর বলতেন আল্লাহ ইন্নি আব্দুক অগ্ন আব্দিক না সিয়াচি বিয়াদিক আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম আমরা গোলাম গোষ্ঠী না সুইয়াচি বিয়াদিক আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টান দিবেন ওদিকে আমি যেতে বাধ্য আমার নিজের কোনো ইচ্ছা না সব ইচ্ছার মালিককে বা আল উল্লিমা ইউরী তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন দরিয়াকে পাহার করতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী করে দিতে পারেন ক্ষমতা সীনরে ক্ষমতার চেয়ার থেকে লাথি দিয়ে নামায় দিতে পারে আবার যারা মাজলুম যারা নির্যাতিত তাদেরকেও ক্ষমতার চেয়ারে বসায় দিতে পারে এজন্য কেউ যেটা পারে না পারে কে মহতারাম আল্লাহ আবু নাসার আশরাফি ভাই যে কথাগুলো কোরআন সুন্দর আলোকে আমরা আমাদের কাছে তিনি পেশ করেছেন আমরা যেন আমল করতে পারি এবং সে তার আলোকে যেন আমাদের জীবনটা আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও কথা বলেছেন হজরত মালানা শাখায়াত বিন তাহের সতীব বাই তুর জামে মসজিদ জাউতলা আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জনাব আব্দুল হাই বাবলু ভাইস চেয়ারম্যান কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পরিষদ বাবলু ভাই আসছে বিশেষ অতিথি জনাবাজি আবুল কালাম আজাদ ভাই চেয়ারম্যান নং আসছে সভাপতি হজরত মালানা ইউনুদ সাহেব দক্ষিণ রামপুর মধ্যমপাড়া জামে মসজিদ এসেছেন সভাপতি আল্লাহ আজকে একুশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃহস্পতিবার বিশ্বনবী রোজা রাখতেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রাখেন তো সুযোগ হলে রাখবেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখা না আমরা যেন সন্ন্যার উপরে থাকতে পারি একুশে ফেব্রুয়ারি অত্যন্ত আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ একটা দিন ভাষার জন্য লড়াই করে রক্ত দিয়েছে গোটা বিশ্বে এটার উদাহরণ বিরল কোথাও পাওয়া যায় না শুধু আমরাই আমরাই আমাদের ভাষার জন্য জীবন দিয়েছি আবার আমরা এই ভাষার লগে লগে অন্য ভাষাতেও এখন কথা কই কথা কন হিন্দি আছে না নাই আমাদের ছেলেমেয়েরা দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলার সে হিন্দি জানে ভালো কঠিন বাংলা বোঝে না মাগের হিন্দি মুখস্থ কি কপাল পড়া জাতি যে জাতি ভাষার জন্য রক্ত দেয় সে জাতি নিজ ভাষাকে ভুলে গিয়ে তাদের অনুষ্ঠানে হিন্দি গান বাজা হয় আর নাই কুচ কুচ হোতাহ গানের নাম কুচ কুচ হোতাহে বাংলাকে ভুলে এখন কুচ কুচ হোতাহে তো আমরা যেন এই বাংলা ভাষার মর্যাদা রাখি গোটা বিশ্বে এখন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে এ দিনটা পালিত হয় লিওনে ওরা ওদের ভাষার পাশাপাশি বাংলা ভাষাকে আরও একটা ভাষা নিজেদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা দিয়েছে এজন্য যারাই ভাষার জন্য রক্ত দিলেন শহীদ হলেন আমরা আল্লাহর কাছে কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তাদের সাহায্যতে সর্বোচ্চ মর্যাদা দান করেন